1 অক্টোবর 2024 তারিখ থেকে পলিথিনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ। হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi. এখন আপনাকে জানাবো 1 অক্টোবর 2024 তারিখ থেকে পলিথিনের ব্যাগ বিক্রি বা পলিথিন ব্যাগে পণ্য সরবরাহ করলে কিংবা পলিথিনের ব্যাগ উৎপাদন করলে তার নামে কোন আইনে কত ধারা মামলা হবে এবং এর জন্য তার কি শাস্তি হবে। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। আমরা জানি পলিথিন একটি অপচনশীল দ্রব্য যা মাটিতে গেলে ক্ষয় হয় না বা জমিতে মিশে তা পচেও না। প্লাস্টিকের অনেক পণ্য সামগ্রী আছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো পলিথিনের ব্যাগ। এই ব্যাগ আমরা নানান কাজে ব্যবহার করি এবং ব্যবহার শেষে তা ফেলে দিই। এক জরিপে দেখা গেছে 2000 সালে আমরা যে পরিমাণ পলিথিনের ব্যাগ ব্যবহার করতাম, 2022 সালে তার ব্যবহারের পরিমাণ 4 গুণ বেড়ে যায়। বিশ্ব ব্যাংকের হিসাবে প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার দিক থেকে বাংলাদেশ শীর্ষ 10-এ রয়েছে। তাই পরিবেশকে দূষণমুক্ত করার জন্য ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান গত 9 সেপ্টেম্বর 2024 তারিখে মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে ঘোষণা দেন যে 1 অক্টোবর 2024 তারিখ থেকে পলিথিনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ। অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো দোকানদার বা কোনো শপিং মল কোনো পলিথিনের ব্যাগ বিক্রয় করতে পারবেন না কিংবা পলিথিনের ব্যাগ উৎপাদন করতে পারবেন না, পলিথিন ব্যাগে কোনো পণ্য সামগ্রী সরবরাহ করতে পারবেন না। সুতরাং স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যদি 1 অক্টোবর 2024 তারিখ থেকে এই ধরনের কর্ম করা হয় তাহলে কোন আইনে কত ধারায় মামলা হবে এবং এই অপরাধের জন্য কী ধরনের সাজা হবে? এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে পরিবেশ সংরক্ষণ আইন 1995 আইনের 15 ধারাতে। এই ধারার মূল বক্তব্য হল, পলিথিনের ব্যাগ উৎপাদন করলে এটি একটি অপরাধ হিসাবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড হবে অথবা সর্বোচ্চ 10 লক্ষ টাকা জরিমানা হবে অথবা উভয়দণ্ড হবে। কিংবা কোনো ব্যক্তি যদি পলিথিন ব্যাগ বাজারজাত করেন বা বিক্রি করেন তাহলেও এটি একটি অপরাধ হিসাবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড হবে অথবা সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা হবে অথবা উভয়দণ্ডে দণ্ডিত হবে।
এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।